নমস্কার বন্ধুরা, tiyasa's recipe সকলকে স্বাগত জানাই। এখন বসন্তকাল, এ সময় প্রচুর পরিমাণে কচি এঁচোড় পাওয়া যাচ্ছে। আর এই কচি এঁচোড় দিয়ে আমি একটা দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, এঁচোড়ের কোপ্তাকারি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রায়েড রাইস সব কিছুর সঙ্গেই খেতে পারবেন। তো আসুন তাহলে দেখে নেওয়া যাক সেই রেসিপিটা। এখানে আমি একটা ছোট সাইজের এঁচোড় নিয়েছি। এবার আমি এঁচোড়টাকে কেটে নেব। তো প্রথমেই আমি হাতে তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে হাত থেকে এঁচোড়ের আঠাটা খুব তাড়াতাড়ি উঠে আসবে। আর এই বটিতেও একটু তেল লাগিয়ে নিচ্ছি। তবে যদি বটির গায়ে তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে আঠাটা বটির গায়ে লেগে থাকবে না। প্রথমে এঁচোড়টাকে দুটো ভাগ করে নিচ্ছি, এরকম কেটে দুটো ভাগ করে নিয়েছি। তারপর এইভাবে কেটে নিয়েছি। বুকের যে শক্ত অংশটা আছে সেটা এইভাবে কেটে ফেলে দিতে হবে। এটা দিয়েও কিন্তু রেসিপি তৈরি হয়। এবার আমি এটাকে ছোট ছোট তিনটে টুকরো করে নিচ্ছি। তারপর যে খোসাটা আছে খোসাটা একটু মোটা করে কেটে নিতে হবে। মোটা করে এরকম ছাড়িয়ে ফেলে দিয়েছি। তারপর এইভাবে জলে ডুবিয়ে দিচ্ছি। এঁচোড়টা খুবই কচি, আমি খুব কচি দেখে একটা এঁচোড় নিয়েছি। একইভাবে সব এঁচোড়টাকে কেটে নিতে হবে। দেখুন, সমস্ত এঁচোড়টা কেটে আমি জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি আর এরকম একটু বড় বড় করে টুকরো করে নিয়েছি। আর দেখুন, হাতে আরও একটু সর্ষের তেল দিয়ে হাতটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আঠাটা সাবান দিলে কিন্তু উঠবে না, তেলই দিতে হবে। তেল দিলে তাড়াতাড়ি উঠে যাবে। এবার আমি একটা প্রেসার কুকার নিয়েছি আর এই প্রেসার কুকারের মধ্যে কেটে ধুয়ে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। তারপর জল আর হলুদের সঙ্গে এঁচোড়গুলোকে একটু এইভাবে মিশিয়ে নিচ্ছি। এখন প্রেসার কুকারে ঢাকনা লাগিয়ে দুটো সিটি দিয়ে এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর এদিকে দেখুন, আমি হাফ কাপ মতো ছোলার ডাল জলে তিন ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তিন ঘন্টা পরে দেখুন জল থেকে ছেঁকে নিয়েছি। আর ডালগুলো দেখুন কতটা ফুলে মোটা হয়ে গেছে। তারপরে জল ছাড়াই এটার একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এদিকে দেখুন এঁচোড় সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এঁচোড়ের জলটা ছেঁকে নিচ্ছি।
দেখুন, এঁচোড়ের জলটা আমি ছেঁকে নিয়েছি, আর এই জলটা না ফেলে গাছের গোড়াতে ব্যবহার করতে পারেন। এবার আমি এঁচোড়টাকে একটু কুড়িয়ে নেব, তার জন্য এইভাবে গ্রেটারের সাহায্যে আমি একটু গ্রেট করে নিচ্ছি। তবে আপনারা এটা ম্যাশ করেও করতে পারেন, তবে ম্যাশ করে করলে সেটা একরকম হবে, আর গ্রেট করে করলে সেটা আবার অন্যরকম হবে। বন্ধুরা, এঁচোড়ের অনেক রেসিপি তো আপনারা খেয়েছেন, এভাবে একবার আমার মতো করে খেয়ে দেখবেন। আশা করছি যারা এঁচোড় খেতে ভালোবাসেন না তারাও এইভাবে করলে চেটেপুটে খেয়ে নেবেন। দেখুন, সমস্ত এঁচোড় আমি গ্রেট করে নিয়েছি। এবার যে ডালটা আমি পেস্ট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। জল ছাড়াই আমি ডালটাকে পেস্ট করে নিয়েছি, তবে জল ছাড়াই পেস্ট করার চেষ্টা করবেন, তা না হলে মাখার সময় অসুবিধায় পড়তে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এক চামচ মতো গুঁড়ো চিনি, আর চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি তিন চামচ। চালের গুঁড়োটা বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি, তবে খুব বেশি চেপে চেপে মাখাবো না। আমি যেহেতু এটাকে গ্রেট করে নিয়েছি তাই হালকা হাতে এভাবে মাখিয়ে নেব। একবার ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মশলা ছাড়াও আপনারা এটা তৈরি করে নিতে পারেন, তবে মশলা মাখিয়ে যদি করা হয় তাহলে এর টেস্টটা খুব ভালো হয়। দেখুন, মিশ্রণটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি। এবার আমি এই মিশ্রণ থেকে অল্প অল্প নিয়ে এরকম গোল বলের শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে এরকম গোল বলের শেপ দিয়ে নিয়েছি, তারপর এখানে কিছু কিশমিশ নিয়েছি, আর এই কিশমিশ এর ভিতরে একটা করে ভরে দিচ্ছি। তারপর আবারও হাতের সাহায্যে এরকম পাকিয়ে নিতে হবে। তারপর এইভাবে লম্বা শেপ দিয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলোকে তৈরি করে নিতে হবে। কিশমিশ ভেতরে ভরে দিচ্ছি।
দেখুন, আরও একটা তৈরি হয়ে গেল। এটাকেও এখানে রেখে দিচ্ছি। দেখুন, সবগুলো শেপ আমি দিয়ে নিয়েছি। এবার আমি কোপ্তা বা কাবাবগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই আগে থেকে বেশ খানিকটা তেল গরম করতে দিয়েছি, আর আমি একটু ছোট দেখে কড়াই নিয়েছি। ছোট কড়াইয়ে তেলটা একটু কম লাগে, কম তেলে ডুবো করে ভাজা হয়, তাই আমি একটা ছোট কড়াই নিয়েছি। তেল প্রথমে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে কাবাব বা কোপ্তাগুলোকে ভেজে নেব। এবার তেলের মধ্যে একে একে কাবাব বা কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। তেল খুব ভালোভাবে গরম করে তারপরেই কাবাবগুলো দেবেন, তা না হলে ভেঙে যেতে পারে। কোপ্তার এক সাইড ভালোভাবে ভাজা হয়ে গেলে কোপ্তাগুলোকে এইভাবে উল্টে দিতে হবে। এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে কোপ্তাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে নিতে হবে। কোপ্তাগুলো উল্টে পাল্টে আমি লালচে করে ভেজে নিয়েছি। এখন কোপ্তাগুলোকে তুলে নিচ্ছি। তারপর তেলটা ভালোভাবে ঝরিয়ে একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার বাকি কোপ্তাগুলো ওই তেলে ভেজে নিতে হবে। দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলো আমি বেশ লালচে করে ভেজে নিয়েছি। এগুলোকেও এখন আমি তুলে নিচ্ছি। দেখুন, দ্বিতীয় ব্যাচের কোপ্তাগুলো লালচে করে ভেজে নিয়েছি। এগুলোকেও এখন আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন, সব কোপ্তাগুলো ভেজে নিয়েছি। দেখুন, এর মধ্যে থেকে একটা কোপ্তা ভেঙে দেখাচ্ছি। দেখুন, ভিতরটা কত সুন্দর হয়েছে। এবার রান্নাটা করার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি এক চামচ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আছে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর এক টুকরো দারচিনি। একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। এবার গোটা গরম মশলাগুলো দিয়ে কয়েক সেকেন্ড তেলের সঙ্গে ভেজে নিচ্ছি। ফোড়ন কয়েক সেকেন্ড ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে তেলের সঙ্গে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যতক্ষণ না পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায় ততক্ষণ পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। কিছুক্ষণ পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা ও রসুনের পেস্ট। আদা ও রসুনের পেস্টটা দিয়ে পেঁয়াজের সঙ্গে আরও কিছুক্ষণ ভেজে নিতে হবে।
আদা ও রসুনের পেস্টটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো পেস্ট, সঙ্গে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। রঙের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ, সঙ্গে টমেটোর বাটি ধোয়া জলটাও একটু দিয়ে দিচ্ছি। এখন সব কিছুকে একসঙ্গে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় তিন চার মিনিট সময় ধরে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন, মশলা থেকে তেলও ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর গ্রেভিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, গ্রেভি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা চেরা কাঁচা লঙ্কা। আর কাবাবগুলো দিয়ে আমি যেহেতু বেশিক্ষণ ফোটাবো না, তাই এর মধ্যে আগে থেকে গরম মশলার গুঁড়ো আর একটু ঘি মিশিয়ে নিচ্ছি। ঘি ও গরম মশলার গুঁড়োটা দিয়ে এবার আমি এর মধ্যে ভেজে রাখা কাবাবগুলো একে একে দিয়ে দিচ্ছি। কাবাব বা কোপ্তাগুলো দিয়ে গ্রেভির সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে দু তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নিয়েছি গ্রেভির সঙ্গে। আর দেখুন, রান্নাটা এখন হয়েই গেছে। এবার আমি স্বাদের ব্যালেন্সের জন্য এখানে সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু এখানে টমেটোর পেস্ট দিয়েছিলাম, তাই স্বাদের ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি দিয়ে দিলাম। তবে যারা চিনি পছন্দ করেন না, চিনিটা নাও দিতে পারেন। চিনিটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলেই এঁচোড়ের কোপ্তাটা সার্ভ করার জন্য একেবারে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা আপনারা গরম গরম ভাত, রুটি, পরোটা, ফ্রাইড রাইস সবের সঙ্গেই সার্ভ করতে পারবেন। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর তরকারিটা সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন, এঁচোড়ের কোপ্তা কারিটা আমি এখন প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি।
তো বন্ধুরা, আমার এই আজকের এঁচোড়ের কোপ্তা কারি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইকও শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।